এই মুহূর্তে বিজয়ী প্রার্থী মধুপর্ণা ঠাকুর বাগদা কেন্দ্র থেকে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। মধুপর্ণা ঠাকুর, আপনাদের কাছে ওনার এই মুহূর্তে বক্তব্য তুলে ধরব, দূরভাষে রয়েছেন। আমার ধন্যবাদ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কনগ্রাচুলেশন মধুপর্ণা, সবচেয়ে youngest প্রার্থী হিসাবে ইতিহাস তৈরি করার জন্য।
Thank you so much.
এই যে জয়, এই জয় কাকে উৎসর্গ করছেন?
ধন্যবাদ। উৎসর্গ করছি আমাদের দিদিকে, উনি আমাকে এত বড় সুযোগ দিয়েছে। উৎসর্গ করছি প্রতিটা আমাকে ভোটার যারা এক একটা ভোট দিয়ে আমাকে এই পর্যন্ত পাঠিয়েছে, যারা কর্মীরা যারা রাত ভোর মানে না ঘুমিয়ে ওরা চেষ্টা চালিয়ে গেছে এই সিটটা জয়লাভ করে যেন দিদির হাতটা সবার জন্য এটা জয়, শুধু আমার না, সবার প্রত্যেক মানুষের জয় হয়েছে।
একটা রাজনৈতিক পরিবার এবং তার সাথে একটা আধ্যাত্মিক পরিবার, ধর্মীয় পরিবারের এই যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা থেকে এই 25 বছর বয়সে জয়লাভ এক্সপেক্ট করেছিলেন?
একদমই নয় কি আমি তো একদম এডুকেশনাল লাইফে পড়াশোনা করছিলাম, ওখান থেকে হঠাৎ আমি এখানে চলে এসেছি। এটা আমার মানে জীবনে সব থেকে বড় বড় পাওনা কি এত কম বয়সে আমি এত দূর আসতে পেরেছি মানুষের সবার আশীর্বাদে, হরিগুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে।
আগামী দিনে এই আশীর্বাদকে নিয়ে বাগদা বা এই যে অঞ্চলে যেখানে মতুয়া সমাজের মধ্যে এত আবেগ আছে, মতুয়া সমাজের মধ্যে এত দাবি দাওয়া রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তো অগ্রাধিকার ভিত্তিতে আগামী দিনে কি কি কাজ করতে চাইবেন?
হুম হুম আমি যখন ক্যান্ডিডেট হয়েছি, যখন প্রচারে গেছি, মানুষের বাড়ি বাড়িতে পর্যন্ত গেছি, তো ওনাদের রাস্তার খুবই প্রবলেম। রাস্তা, ব্রিজ, যেখানে ওখানে নদী আছে, ছোটখাটো নদী আছে সেখানে, ওখানেও ব্রিজের খুব সমস্যা, লাইট। আশা করছি যেন ওইগুলো আমি পূর্ণ করে ওনাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি।
আমার শেষ প্রশ্ন এটাই আপনার কাছে যে শান্তনু ঠাকুর, তার সাথে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং আপনার যে অনশন, কোথাও এই বিষয়টা কি মতুয়া সমাজের মধ্যে ভোটারদের কাছে এটা ছুঁয়ে গেছে?
হুম হুম হুম
এর কি কোনো প্রত্যক্ষ কিছু আপনি নির্বাচনী জয়লাভের ক্ষেত্রে মানে সুযোগ মানে সেটা তৈরি করে দিয়েছে?
অনশন যেটা হয়েছে ওটা অধিকারের লড়াই ছিল। জানে সবাই কি শান্তনু ঠাকুর তালা ভেঙে আমাকে ঘর থেকে বার করে দিয়েছিল, সেটা একটা অধিকার। ছোটবেলা থেকে আমরা ওই ঘরে থাকি, সেই ঘর থেকে আমাদের বার করে দিয়েছে, সেই অধিকারের লড়াই ছিল। ওর সাথে এটা রাজনীতির কোনো ইয়ে নেই কি আমি ওখানে একটা সিম্প্যাথি গেইন করেছি সেই হিসাবে আমাকে ভোট দিয়েছে, তা নয়। মানুষরা ভোট দিয়েছে দিদিকে, আমাকে নয়। টিএমসি সিম্বলকে ভোট দিয়েছে, দিদির উন্নয়নকে, দিদিকে ভালোবাসে, সেই হিসাবে ভোটটা দিয়েছে।
অনেক অনেক ধন্যবাদ মধুপর্ণা ঠাকুর জয়লাভ করার জন্য। বাগদা কেন্দ্র থেকে জয়লাভ করেছেন মধুপর্ণা ঠাকুর, বয়স মাত্র 25।